Welcome students, আর কয়েকদিন বাদেই তোমরা তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। তো তোমাদের বুকের ভিতর একটু ভয় করছে যে যেহেতু প্রথমবার তোমরা বাইরের স্কুলে দিচ্ছ, তার উপর পরীক্ষার পেজের উত্তরপত্রের প্রথম পেজটা কেমনভাবে ফিল আপ করতে হবে সেইটা তোমাদের কাছে সবারই প্রায় অজানা কিংবা অদেখা। তাই তোমাদেরকে সেইটা দেখানোর জন্যেই আজ আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে উত্তরপত্রের প্রথম পেজ। এই উত্তরপত্রের প্রথম পেজটা দেখতে অনেকটা এরকম। তোমরা একটু এক ঝলক দেখে নাও কী কী ফিল আপ করতে হবে, কেমনভাবে ফিল আপ করতে হবে সবই বলে দেবো। তার আগে পরীক্ষার হলে ঢুকার কী কী নিয়ে ঢুকতে পারবে, প্রবেশ করতে পারবে, সেইগুলো একবার জানিয়ে দিই। তো প্রথমে তোমাদের দিকে যেগুলো নিয়ে ঢুকতে হবে, একটা হচ্ছে original admit card, original registration certificate, 2 নম্বর হচ্ছে ট্রান্সপারেন্ট বোর্ড, যেটা পিচ বোর্ড, সেটা যে কোনো কালার হতে পারে কিন্তু স্বচ্ছ হতে হবে, আর একটা স্বচ্ছ জলের বোতল, আর পেন, স্কেল, লেড পেন্সিল এগুলো নিয়ে যেতে পারবে। আর হচ্ছে যদি হাত ঘড়ি নিয়ে যাও, নর্মাল অ্যানালগ ওয়াচ নিয়ে যেতে পারবে, কোনো ডিজিটাল ওয়াচ কিংবা স্মার্ট ওয়াচ নিয়ে যেতে পারবে না। তো পরীক্ষার হলে এইগুলো নিয়ে ঢুকবে। আর পরীক্ষার হলে ঢোকার টাইমটা কটায়? পরীক্ষার হলে কেন্দ্রের প্রবেশের সময় হচ্ছে প্রথম দিন 9:45 থেকে। তোমাদের পরীক্ষা শুরু হবে 10:45, প্রথম দিন তার 1 ঘন্টা আগে অর্থাৎ 9:45 থেকে প্রবেশ করতে দেবে। আর নেক্সট দিন থেকে 10:15 অর্থাৎ আধ ঘন্টা আগে, পরীক্ষা শুরু আধ ঘন্টা আগে তোমরা পরীক্ষার হলে ঢুকতে পারবে। তো পরীক্ষা হলে ঢোকার পর 10:45-এ তোমাদের প্রথমে প্রশ্ন দেওয়া হবে, তার 15 মিনিট পড়ার জন্য। তারপর 11টা থেকে তোমাদেরকে উত্তরপত্র দেওয়া হবে। তো উত্তরপত্রের প্রথম পেজটা ঠিক এরকমই থাকবে। তো এটা কিভাবে ফিল আপ করতে হবে তোমাদের একটু দেখিয়ে দিই। প্রথমে ফিল আপ যেটা করবে সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন 2025, অর্থাৎ এই জায়গাটায় তোমরা 2025 লিখবে। আর সাবজেক্ট, তারপর লিখবে সাবজেক্ট বেঙ্গলি, যদি বেঙ্গলি পরীক্ষা হয় বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, হিস্ট্রি হলে হিস্ট্রি। আর এটা লিখবে সবসময় ইংলিশে লিখলে সবসময় ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবে। তারপরে নাম লিখবে, নামগুলো সব ক্যাপিটাল লেটারে, যেমন অ্যাডমিট কার্ডে আছে ঠিক সেইভাবেই লিখতে হবে। তারপর অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বার লিখবে, যেমন রোল নাম্বার আছে 7টা ডিজিটের রোল নাম্বার, তারপরে রোল আলাদা আর নম্বর আলাদা, এখানে নম্বর লিখবে। আর ছেলেদের হলে এটা 1 হবে রোলের এই জায়গাটা, আর মেয়েদের ক্ষেত্রে এটা 1টা 1n এর জায়গায় 2n হয়ে যাবে। এরপর আছে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, যা আছে সেরকম সেম হাইফেন দিয়ে, তারপর আবার ছোট্ট ডিজিট যেমন আছে সেম লিখতে হবে। তো এখানে এই পেজটাতে যেটা নেই কোশ্চেন পেপার নম্বর, তোমাদের প্রত্যেকের কোশ্চেনেই কোশ্চেন পেপার নম্বর একটা আলাদা আলাদা নাম্বার আছে প্রত্যেক কোশ্চেন পেপারে, সেটা এখানে লিখতে হবে। কোশ্চেন পেপার নম্বর ব্র্যাকেট দিয়ে এখানটা কোশ্চেন পেপার নম্বর লিখবে। কোশ্চেন পেপার নম্বর, যেমন তোমরা একটা কোশ্চেন, আমি গত বছরের কোশ্চেন দেখাই, এই জায়গাটায় দেখো যে কোশ্চেন পেপার নম্বর এই জায়গাটায় আছে M3247403। তো এটা দেখে তোমরা কোশ্চেন পেপার নম্বরটা আন্দাজ করতে পারছো যে কোনটা কোশ্চেন পেপার নম্বর। এইটা হচ্ছে কোশ্চেন পেপার নম্বর, এই জায়গাটায় M3240, এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিবে কোশ্চেন পেপার নম্বরটা। তারপর language in which will be written, এটা তোমাদের সবারই বাংলা মিডিয়াম হলে বেঙ্গলি লিখে দিবে এখানে। সুতরাং এটা প্রত্যেকদিন এই বেঙ্গলি লেখাটা সব দিন সেম থাকবে, কিন্তু এই সাবজেক্টটা এটা প্রত্যেকদিন চেঞ্জ হবে। তো এরপর এই পেজটা ফিল আপের পর আর এখানে কোথাও কিছু ফিল আপ করার কিছু নেই। আর এরপর শুধু এই যদি ইনভিজিলেটর, যদি তোমরা এক্সট্রা পেজ নাও, ইনভিজিলেটর এই উপরটায় যে loose sheet নম্বর বা যেটা লেখা আছে ওটা তোমার এখানে ইনভিজিলেটর যিনি গার্ড পরীক্ষক থাকবেন, গার্ড দিবেন, তিনি এখানে যতগুলো পেজ দেবেন, যদি তোমরা এক প্লাস মানে একটা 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 করে চারটা পেজ নাও তাহলে 1 + 1 + 1 লাস্টে এটা টোটাল করে 4 লিখে দিবেন ইনভিজিলেটর, এটা তোমাদের লেখার দরকার নেই। তো এইটা হচ্ছে দেখতে কোশ্চেন পেপার উত্তরপত্রের প্রথম পেজটা এটা এভাবেই, আর নিচে কিছু লেখার দরকার নেই, এখানে সব সিগনেচার টিগনেচার সব করতে হবে। যিনি পরীক্ষা দেবেন তার সিগনেচার, এইসব সিগনেচারগুলো হওয়ার পর এরপর যেটা হবে, এবার উত্তর লেখার কাজ তোমাকে শুরু করতে হবে। কি হবে না, এটাই এই উত্তরপত্রটা তোমাদের প্রথমে 8টা পেজ করলে মানে বোথ সাইড 16টা পেজ থাকে, তো প্রথম পেজটার বোথ সাইড মানে অর্থাৎ এই পেজটা এইটা করার দরকার নেই, এইটা করার দরকার নেই, এটাই লেখার কিছু উত্তর লেখার দরকার নেই। উত্তর লিখবে কোনটায়, উত্তর লিখবে অর্থাৎ এই পেজটার উপর দিকে লিখবে, অর্থাৎ যেটা front page ছিল সেটার ব্যাক সাইডে লেখার দরকার নেই উত্তর, দ্বিতীয় পেজের প্রথম দিকে লেখা শুরু করবে, মানে 3 নম্বর টোটাল 16টা পেজে 3 নম্বর পেজটা থেকে লেখা শুরু করবে উত্তরটা। এবার আসি loose sheet। এবার যখন loose sheet নেবে তখন কিভাবে ফিল আপ করবে, সেটা দেখতে কেমন loose sheet। Loose sheet দেখতে এরকম, এখানেও সাবজেক্ট থাকবে, রোল নাম্বার দেবে, রোল নাম্বার, রোল আলাদা, নম্বর আলাদা, তারপরে নেম লিখবে, নেম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। এটা লেখার পর ওই উপরে এরকম জায়গায় তোমরা একটা নিজেরা এক এক লিখে গোল করে দেবে, যাতে তোমাদের পরে সাজাতে সুবিধা হয়। বাস এটাই হলো এক loose sheet। Loose sheet দেখতে ঠিক এরকম হবে আর ফিল আপটা এইভাবে করবে। তো এইবারে কিছু জরুরি তথ্য আমরা দেখে নিই, পরীক্ষার হলে চলাকালীন তোমরা কি করবে কি করবে না এক ঝলক একটু দেখে নিই।
পরীক্ষার প্রথম হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট যে পরীক্ষা হবে তার মাঝখানে কোনো খাতা জমা দেবে না, পুরো পরীক্ষাটাই দেবে। আর এক্সট্রা পেজগুলো যেগুলো নেবে সেগুলো মাথায় সিরিয়াল নম্বর লিখে রাখবে, না হলে কি হবে, পরীক্ষার যখন শেষে খাতা সেলাই করবে তখন তোমরা অসুবিধা হয়ে যাবে, কোনটা আগে কোনটা পরে সাজাতে আবার সময় লেগে যাবে। আর তোমাদের পরীক্ষার প্রশ্নের সাথে ইতিহাস, ভূগোল, গণিতের প্রশ্নের সাথে ম্যাপ কিংবা গ্রাফ দেবে, হ্যাঁ, সেটা কিন্তু উত্তরপত্রের সাথে অবশ্যই অ্যাটাচ করে দেবে, এটা মনে করে অ্যাটাচ করবে। আর কোনো লুজ পেজ মানে বাড়ি নিয়ে আসা যাবে না, রাফ পেজ হলেও অ্যাটাচ করতে হবে। পরীক্ষা শেষে খাতা জমা নেওয়ার পর পরীক্ষক নির্দেশ দিলে তবেই রুম থেকে বেরোবে। আর কোনো ইলেকট্রনিক্স জিনিস যেমন calculator, Bluetooth, headphone, smart watch এইসব নিয়ে প্রবেশ করা যাবে না। যদি কাছে রয়ে যায় তবে পরীক্ষা শুরুর আগেই তা অবশ্যই জমা দিয়ে দিবে, অর্থাৎ 10টা 45-এর আগেই জমা দিয়ে দিবে। পরীক্ষা চলাকালীন যদি তুমি ধরা পড়ে যাও তাহলে কিন্তু ওই পরীক্ষা তো ক্যান্সেল, সাথে তোমার পুরো মাধ্যমিক পরীক্ষাটাই ক্যান্সেল। এমনকি আগামী 3 বছর আর তুমি মাধ্যমিক পরীক্ষা নাও বসতে দিতে পারে পর্ষদ, এরকম ইনস্ট্রাকশন আছে। সুতরাং তোমরা এই জিনিসগুলো মাথায় রাখবে, মাথায় রেখে ভালোভাবে পরীক্ষা দাও, কোনো চিন্তা করো না। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে এই আশা রাখছি। Best of luck.